আজ ঠিক অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। কার কার ছোটোবেলাটা এতটা সুন্দর এবং এতটা মধুময় কেটেছে তো বলো তো দেখি। চলো আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো কার বিয়ে কোথায় বিয়ে তোমাদের আজকে নিয়ে যাই।
পিসি পিসি আজকে আমাদের পুতুল বিয়ে, তুমি একটা ভিডিও বানিয়ে দাও।
বলতে না বলতে চলে এসছে। চলো
চলো চলো চলো চলো চলো চলো চলো চলো চলো, আমাকে যেতেই হবে।
আমি তোমাদের কাছেই যাচ্ছিলাম, তো চলো চলো চলো। ওরা তো খুব খুশি, আর আমাকে দুদিন ধরেই বলছিল যে মেয়ের বিয়ে দেবো, ছেলের বিয়ে দেবো। তো চলো, হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। ওরা ছাদে মেয়ের বিয়ে দেবে, আর ঘরে নাকি রাত্রেবেলা দেবে বিয়েটা, আর দুপুরবেলা মানে সকাল থেকে যেসব আয়োজন হবে তো সেগুলো নাকি ছাদে বসে করবে। তার জন্য সব কিছু নিয়ে টিয়ে ছাদে উঠে চলে যাচ্ছে। জানোই তো বিয়ে বাড়িতে মাদের অনেক কাজ থাকে, অনেক কাজ গোছানোর থাকে, অনেক দিক সামলাতে হয়, তাই হচ্ছে সামলাচ্ছে ওরা। কার কার ছোটোবেলাটা এতটা সুন্দর কেটেছে তো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে পারো। এই পুতুল খেলা, পুতুল বিয়ে দেওয়া বেশ একটা মজার ব্যাপার। তবে চলো কী কী সাজিয়েছে একটু দেখে নিই।
এটা কি?
এটা তত্ত্ব, এই যে এই যে বরের জামা, এই যে মেয়ের জামা, আর এই যে এমনি, আর এই যে হচ্ছে একটা তত্ত্ব, এই যে থালা সুন্দর।
চলো ছোটো বোনের সঙ্গে একটু কথা বলে নিই।
এরা আবার কারা?
এরা একটি বউ আর একটি বর,
ও বাবা, কার ছেলে কার মেয়ে?
দিদির ছেলে আর আমার মেয়ে।
এটা আমার ছেলে।
ওলে বাবালে।
এদের দেখে আমার সে ছোট্টবেলার কথাগুলো খুব মনে পড়ছে। পুতুল খেলা কতই না খেলেছি।
আর কি কি করেছো বলো?
আর তত্ত্ব এই এই দেখো,
আর তত্ত্ব সাজিয়েছি, কাপড়, ওই যে কাপড় আছে, খাটও খাটও দেবে, আমরা খাটও করেছি।
এই চল আগে বসিয়ে দিই এই জায়গায়।
এই যে
ওরা বলছে খাটও করেছে।
ওটা বোস শাড়ি, বাহ বেশ তো, খুব সুন্দর তো শাড়িটা, আমার তো বেশ পছন্দ হয়েছে।
আর এইখানে চকলেট আছে,
ওলে বাবালে, কি চকলেট একটু দেখি।
আর গোলান আমি এখানে সুন্দর সুন্দর জিনিস রাখার জন্য।
বানিয়েছে
আর এইখানে এরা রয়েছে,
এই ব্যাগটা তুমি বানিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা,
আর এইখানে রয়েছে এগুলো মেকআপের জিনিস।
আর ওখানে কোনটা, এটা
এইখানে কি এই ব্যাগটাই কি? এইটাই
এইখানটাতে মেকআপ আছে,
মেকআপ টেকআপ রয়েছে,
কার মেকআপ? ছেলের মেকআপ না মেয়ের মেকআপ?
মেয়ের মেকআপ,
মেয়ের মেকআপ।
ওলে বাবালে, কি সুন্দর করেছে।
এগুলো রাখছে, এগুলো হয়ে গেছে।
আর এর ভিতর তত্ত্ব মত্ত আছে, এর ভিতর বালিশ দেয় না এর সাথে, সেটা তোটা এই তত্ত্বটা নিচে এইখানে।
আর এইটা দেখো,
এটা কি খাট?
হ্যাঁ, না মেয়ে আমাদের দিচ্ছে,
মেয়েকে দিচ্ছ? ও মানে মেয়ের বাড়ি।
কিছু মেয়ে দিচ্ছে আর কিছু ছেলে দিচ্ছে।
মেয়ের বাড়ির থেকে খাট আর খাটার বাড়ি দিচ্ছে, আর এই যে আর ছেলের বাড়ি থেকে তত্ত্ব।
আচ্ছা,
দিদি ঘটি আনবি না?
আমরা এক্ষুনি আসছি, চলো।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা ঘটি আনতে, আমাদের ছোট ঘটি আছে,
আচ্ছা,
মেয়েকে বা ছেলেকে স্নান করানোর জন্য ওরা ঘটি আনতে গেছিলো নিচে, তো ঘটি নিয়ে চলে আসছে।
এটাই করে মেয়েকে স্নান করাবো, মেয়ে আর ছেলেকে।
দিদি চল আমরা আম পাতা নিয়ে আসি। আম পাতা এই জায়গায়
জল বুড়াবে কোথার থেকে?
এই যে
পুকুর থেকে।
পুকুর থেকে? ওলে বাবালে, ঠিক আছে চলো তাহলে।
চলো আমি গলতে নিবো। তাই
আর ওরা বেশ কয়েকদিন ধরে বলছিল যে পিসি হচ্ছে পুতুলদের বিয়ে দেবো, মানে আমার আমাদের ছেলে মেয়েদের বিয়ে দেবো, তো ওই বিয়ের ভিডিওটা তুমি একটু করে দেবে।
আমার ভিতরে
আমি বলছি বেশ ভালো চলো। আর এতটা সুন্দর মিষ্টি মধুর সেই ছোটোবেলাটা কে না ভিডিও করতে চায় বলো? তো ওদের আবদারে আমি ওদের ভিডিওটা করেও দিচ্ছি, আর বেশ মজাও পাচ্ছি কিন্তু আমি। আর এদিকে বলছে উলুলু দিতে।
তেমন এদিকে একটু আয় তো, ঘটিটা ধর।
আমি আসছি ওরে বাবা, আর বাবা আসছে।
তো ওদের জল বুড়ানোটা হয়ে গেছে। অনেক কিছু ওরা মিস করেছে, যেমন কাঁচি নিয়ে আসেনি, দই মিষ্টি নিয়ে আসেনি। তো বাচ্চা মানুষও যতটা পেরেছে ততটাই করেছে। তো বাড়ির দিকে আমরা চলে যাচ্ছি, আর ওরা এতটা খুশি বলে বোঝাতে পারবো না, কারণ বাচ্চা আর ওদের সাথে সাথে আমি নিজেও বাচ্চা হয়ে গেছি, কারণ এই জিনিসগুলো আমি মিস করতে একদমই চাই না। খুব সুন্দর করে ওদের যে এতটা শখ করে মানে পুতুল খেলছে, সচরাচর এখন কিন্তু দেখাও যায় না তেমন।
চলে চল যা যা হলুদ নিয়ে আয়। যাবি না? সুন্দর হলুদ। আর
আর সরে যা।
হলুদ বাটার জন্য পুতো নিয়ে এসছে,
এখন আমরা বাটবো।
আমি বাটবো এবার। আরে জল দে, এ অল্প অল্প তো করে হলুদ ছাড়া রাখতে পার। আমি জল না রে, আমি বাটবো।
আমি বাটি।
হলুদ বাটার জন্য পুতো নিয়ে আসলো। আর এখন হলুদটা বাটছে ছেলে বা মেয়ের জন্য, যেহেতু এক জায়গায় ছেলে মেয়ের বিয়ে দিচ্ছে ওই জন্য একই সাথে বাটছে। আর আমার এতটা ভালো লাগছে, আমার সেই ছোট্টবেলাটা খুব মনে পড়ছিল, কারণ আমরাও এইভাবে খেলতাম, যদিও এদের মতো এতটা আধুনিক না, কারণ আমরা এই হলুদ বাটা বা এই খাট বানানো এমনি বিছনা করতাম। আর ওই যে ছোটোবেলায় জুতো কিনে নিয়ে আসতো, সেই জুতোগুলোর বাক্স দিয়ে ঘর বানাতাম পুতুলের। আমার পুতুলটা অনেকগুলো দিন ছিল, আমার বিয়ের পরেও ছিল। তারপর যখন বাবু হলো তখন সেই পুতুলগুলো খেলতে খেলতে যখন ছোটো ছোটো ভেঙে টেঙে ফেলেছে, প্লাস্টিকের পুতুলগুলো নষ্ট করেছে, কী আর করা যাবে। এখন আবার আমার বাবুরও অনেকগুলো পুতুল হয়েছে। এখন আবার বাবুর দিদিরা মানে আমার এই মনাগুলো বায়না ধরেছে পিসি ভাইকেও পুতুল কিনে দেবে, কিন্তু বাবুর অনেকগুলো পুতুল আছে, মাটির পুতুল আমার মা বানিয়ে দিয়েছে। আর এখন বলছে যে এই প্লাস্টিকের পুতুলগুলো কিনে এনে দেবে, একটা ছেলে একটা মেয়ে, আর তার বাচ্চাগুলো এনে দেবে যাতে আমরা খেলতে পারি। তো ছেলের স্নান করানো হয়ে গেল।
এবার হবে মেয়ের স্নান করানো, মানে গায়ে হলুদ আর স্নান করানো। বেশ একটা মজা লাগছে। আর আমার না খুব মনে পড়ছে আমার ছোটোবেলার দিনগুলো যে আমি কতটা ভালো কাটিয়েছি। আর অনেক পুতুল খেলতাম জানো তো। আর আমাদের সময় না প্রচুর পুতুল খেলা ছিল, কিন্তু একটা সময় পরে এখন দেখি বিশেষ করে এখনকার বাচ্চারা হয় মোবাইল নিয়ে, নাহলে পড়াশোনায় খুব ব্যস্ত রাখি আমরা। আর মোবাইল তো আর কিছু বলার নেই, সেটা বলার বাইরে। কিন্তু আমার এই মনাগুলো দেখছি অনেকটা আমাদের মতো খেলাধুলা করে বা আমাদের মতো আমরা অনেক কিছু খেলেছি যেগুলো এদের মধ্যে আমি দেখতে পাই বা এদের মধ্যে পাই, তখন বেশ ভালো লাগে। আর এদের সাথে না আমি খুব মিশে যাই, আর এরাও চায় যে ওদের সাথে আমি মিশে ওদের মতো করে খেলি। তো বেশ ভালোই <laughs> লাগছে। চলো ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে, ওই কারণে বিয়ে পর্যন্ত আর দেখাতে পারলাম না। তো চলো দেখা হবে, কথা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.